আমাদের সবাই গিয়ে স্বাগত জানাচ্ছি এ বিসপার ব্যবস্থার আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আপনাদের দোয়াই এবং মহান রব আলামিনরা আছে সিমের বানিতে আমরাও ভালো আছি তো আজকে এটা খুশির সংবাদ আবারও এসে গেছে আরও বেশ কয়েকজনের কন্টাক্টটার চলে এসেছে লোকজন বার্গে তাদের নাম এক ঘোষণা করব। এর মধ্যে রয়েছেন একজন এম আব্দুল্লাহ Passport number A I five double eight nine four two seven. Arab Generation M D Jawad Haq Passport number A one five nine seven two two five four. Arab Generation M D Monir Hussain. Passport number A one five four zero three five seven four. Arab Generation Mustafiz Rahman. Passport number A one five six nine two seven one three.

এই সাতজনের কন্ট্যাক্ট লেটার চলে এসেছে আপনারা অতি দ্রুত এসে আপনাদের কন্ট্যাক্ট লেটার সাইন করবেন এবং অফিসে যোগাযোগ করবেন এবং আমাদের অফিস থেকে আপনাদেরকে ফোন দেওয়া হবে দর্শক আপনার নিশ্চয়ই জানেন যে আমরা নিয়ে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক দূর এগিয়ে আছি আশা করা যাচ্ছে যে আমরা এবছর কয়েকজনের ইনশাল্লাহ ফ্লাইট দিতে পারব তো দর্শক আজকে যারা নতুন দর্শক তাদের জন্য ভিডিওটি সাজিয়েছি না টেনে পুরোটাই দেখবেন এবং সাথেই থাকুন হ্যাঁ দর্শক শুরুতে বলেছি আজকের আলোচনাটা লুকজেমবার্গ নিয়ে চলুন না জেনে আসি কেমন দেশেই লুকজেমবার্গ লুকজেমবার্গ আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুকজেমবার্গ এবার আমরা যিনি জানব সেটি হচ্ছে এই দেশে কোন কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যায় চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলের লোক প্রয়োজন লাক যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো শেফ সাতাশশো ইউরো রিসেপশনিস্ট তেইশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরোমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ম্যাশন তেইশ নব্বই ইউরো এসি টেকনিশিয়ান চব্বিশশো ইউরো দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা কি কি ফ্যাসিলিটিস বা কি সুযোগ সুবিধা পাবেন চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটে টিকিটের টাকাও দেবে এই লুকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত হ্যাঁ দর্শক এরপর আমরা যেটি জানব সেটি হচ্ছে যে আপনাদের সেখানে যেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে চলে জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে লাকজেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে খরচ কি হতে দর্শক এটি জানতে দিচ্ছি তেরো নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বয় নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা দর্শক আমাদের সাথে যোগাযোগ করবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে এর মধ্যেই যোগাযোগ করবেন এই কারণে এই সময় আমাদের স্টাফরা অফিসে থাকে মোবাইল খোলা থাকে এ বাকি সময় ফোন দিয়ে আপনারা পাবেন না সুতরাং দয়া করে আপনারা এই টাইমে ফোন দিবেন শুক্রবার বন্ধ রয়েছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে অবশ্যই ফোন দিবেন দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করব আজকের ভিডিও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ